এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে কুমারঘাট সারদাপল্লীতে স্পার্ক ল্যাম নামক একটি ডিজিটাল মার্কেটিং এজেন্সির হেড অফিসের শুভ পথচলা শুরু হয়। এদিন এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে অফিসের শুভ উদ্বোধন করেন এই ডিজিটাল মার্কেটিং এজেন্সির কর্ণধার মণিময় দেবের পিতা মঞ্জু গোপাল দেব। এদিনের এই মহতী অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কুমারঘাট পঞ্চায়েত সমিতির সদস্য, এলাকার অন্যান্য সমাজসেবী ও সেন্টারের কর্মকর্তারাও। এবং এই এজেন্সিতে বর্তমান 28 জনের একটি টিম কাজ করছে। পাশাপাশি স্পার্ক ল্যাম digital marketing agency CEO Manimoy দেব আরও জানান, বিগত 4 থেকে 5 বছর ধরে অল ওভার ইন্ডিয়ায় এই digital marketing service দিয়ে আসছে এবং স্পার্কল্যাম এর অধীনে আগামী দিনে কিছু বেকার ছেলেমেয়েরা স্পার্কল্যামের অধীনে কাজ করার সুযোগ দেওয়া হবে। তৎসঙ্গে আগামী 2025 সালের মধ্যে বিভিন্ন রাজ্যের রাজধানীগুলিতে স্পার্কল্যাম ডিজিটাল মার্কেটিং এজেন্সির ব্রাঞ্চ অফিস খোলা হবে বলে সিইও মণিময় দেব এই সংবাদ জানান। Bureau report, star Tripura.
স্পার্কেলেম। আজকে 1st December আমাদের স্পার্কেলেমের as a head office হিসেবে এই মানে ত্রিপুরার কুমারঘাটের মধ্যে শুভ উদ্বোধন হলো। এই দিনটা, আজকের দিনটা আমাদের একটা অনেক প্রাউডফুল দিন, সেটা বলতে পারি dreams come true. হ্যাঁ, কারণটা হচ্ছে কি, আজকে থেকে 4-5 বছর আগে আমরা এই একটা স্বপ্ন দেখেছিলাম যে ত্রিপুরার থেকেই অল ওভার ইন্ডিয়াতে আমরা একটা ওইভাবে যে সার্ভিস দিতে পারি, যেখানে ত্রিপুরার নামটাও একটু আরও অগ্রসর হয়। সবাই, দেখুন, আজকের দিনে আমাদের যে স্পার্কেলেমের যে বিভিন্ন সার্ভিসেস প্রোভাইড করি, আমি আসছি বলছি সবগুলো। তো এইগুলি হয় কি, বেসিক্যালি অন্যান্য স্টেট, বেসিক্যালি ব্যাঙ্গালোর, দিল্লি, মুম্বাই এইসব থেকেই হয়। তো এই ত্রিপুরার থেকে যে এইভাবে ফার্স্ট টাইম এইভাবে যে digital marketing related বিভিন্ন wide range of our services provide করছি, তো সেটা সবাই যখন শুনে বা জানে, এই একটা আমার নিজেদের কাছেও একটা প্রাউড ফিল হয় এবং ওরাও যখন বলে যে ত্রিপুরা থেকে বা অনেক বড় একটা ব্যাপার, ত্রিপুরা থেকে এই ধরনের সার্ভিসেস পাওয়া যায়। তো আমি বলি, যারা স্পার্কেলেম ত্রিপুরা অনেকেই জানে স্পার্কেলেম কি, আর যারা জানে তাদের জন্য বলছি, স্পার্কেলেম হচ্ছে একটা digital marketing agency. আমরা কি করি, আমরা মনে করুন social media ad থেকে ধরে Facebook promotion, YouTube promotion, Google, Instagram, তারপর website development, software development, Android, এই ধরনের। মানে আমি যদি ওভারভিউটা বলি স্পার্কেলেম কি, তো এক কথা আমি এই জিনিসটা বলতে পারি যে যে কোনো একটা বিজনেস, হ্যাঁ, যে কোনো স্টার্ট আপ, যে কোনো বিজনেস বা যে কোনো প্রফেশনাল, সে ফিজিওথেরাপিস্ট, ডক্টর বা ইয়োগা ট্রেনার, এইভাবে যারাই প্রফেশনাল হোক বা যে কোনো বিজনেসম্যানই হোক, ওদের স্টার্ট আপ, ওদের বিজনেসটাকে কীভাবে অনলাইনের মাধ্যমে অ্যাডভার্টাইজমেন্ট করে বিজনেসটাকে একটা ভালো একটা গোল কীভাবে অ্যাচিভ করা যায়, ওই জিনিসটা আমরা ফুলফিলমেন্ট করি।